হয়তো আমি ছিলাম না তোমার জীবনে সেই সেরা মানুষটা, যাকে নিয়ে তুমি গর্ব করে সকলের সামনে দেখিয়ে বলতে পারো, ওই যে ও আমার। হয়তো আমি ছিলাম না তোমার স্বপ্নের মতো নিখুঁত কেউ। ভুল করতাম, রাগ করতাম, কিন্তু ভালোবাসতাম। একটা নিঃশ্বাসও তোমাকে ছাড়া ভাবিনি কখনো। তুমি হয়তো কখনো বুঝতেই চাওনি আমি কেমন করে প্রতিদিন নিজের ভালোবাসা দিয়ে তোমার না বলা অভিমানের ভার বহন করতাম। তুমি চলে গেলে, চোখে জল ছিল না ঠিকই, কিন্তু ভেতরে একটা যুদ্ধ চলছিল, যেখানে আমি প্রতিদিন হারছিলাম, ধীরে ধীরে ভেঙে পড়ছিলাম। হয়তো এখন তোমার পাশে কেউ আছে যে হয়তো আমার থেকে অনেক ভালো। তবুও একটা দিন আসবে, একটা বিকেল, একটা চুপচাপ সন্ধে কিংবা এক বৃষ্টি ভেজা রাত, হঠাৎই কেউ তোমার কাছে আমার নাম বলবে। তুমি থেমে যাবে এক মুহূর্তের জন্য, হালকা একটা হাসি ফুটবে তোমার ঠোঁটে, আর তুমি বলে উঠবে, ওই মানুষটা, ওই মানুষটা ও সত্যিই অন্যরকম ছিল। তখন আমি কোথাও থাকবো না, শুধু সেই কথাটাই হয়তো কোথাও ভেসে আসবে বাতাসে, আর যেন সেটাই হবে আমার সবচেয়ে বড় প্রাপ্তি। কারণ আমার ভালোবাসা হয়তো তোমার ছিল না, তবুও তোমার মনে আমি থেকে যাব একজন অন্যরকম মানুষ হয়ে, চিরদিন, চিরটা কাল।